যখনই তারা খাবার খেতে বসে, প্রথমেই আগরবাতি দিয়ে ধূপ দেন, তারপর হাত তড়িৎ করে পিছনে সরিয়ে নেন। প্রতিটি কাজ এমন নিখুঁত, ঝিকিও নেই, যেন বছরের পর বছর সাধনা হয়েছে। আসলে এরা সকলেই শাওলিন প্রশিক্ষিত সন্ন্যাসী, যারা খাঁটি লোহার দরজা সহজে খুলতে পারে। কিন্তু তাদের মধ্যে যেই লোকটা দাঁড়িয়ে আছে, সে নকল বলে বেরিয়ে আসে। যতটুকু চেষ্টা করুক, সে দরজাটি কাটতে পর্যন্ত পারে না। পেছন থেকে ভিড় চিৎকার করে, তাড়াতাড়ি করো! সে ঘাবড়ে গিয়ে বলল, দরজাটা খারাপ হয়ে গেছে, এবং কথাটা পাল্টাতে গিয়ে আগরবাতিটা গুরুজির দিকে ছুড়ে দেয়। গুরুজি সঙ্গে সঙ্গেই তাকে টেনে ফিরিয়ে নিলেন। আবার আগরবাতি তার হাতে ধরিয়ে দেন এবং সবাই মিলেই দরজাটি খুলে ফেলেন। যতক্ষণই সে দরজায় স্পর্শ করে, জ্বলন্ত আগরবাতির আগুনে তার হাত পুড়ে যায় এবং সে ব্যথায় চিৎকার করে ওঠে। তবুও গুরুজি তার উপর দয়া দেখালেন এবং তাকে শাওলিন চেম্বারে প্রবেশ করিয়ে দিলেন। কিন্তু ভেতরে ঢুকতেই সামনে আরেকটি মোটা লোহার দরজা দাঁড়িয়ে আছে। এবার আর পড়ার কোনো পথ নেই। সে নিজের সিনিয়র ভাইয়ের নকল কপি করতে শুরু করলো। কিন্তু যখনই সে জোরে ঘুরে হাড়া মারল, দরজাটা কাঁপলো পর্যন্ত না, বরং তার পুরো শরীর ব্যথায় কমতে লাগলো। হার মেনে সে পিছিয়ে গেল এবং অন্য এক ভিক্ষুকে দরজা খুলতে দিল। সুযোগ পেয়ে সে চুপচাপ ভেতরে ঢুকে গেল। কখনো কখনো যখন বাহ্যিক শক্তি ফুরিয়ে আসে, সেই সময় চালাকি হয়ে ওঠে একমাত্র চাবিকাঠি।